Hello, welcome everyone for learning English, my YouTube channel Spoken English with Mou. আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি এবং আজকে 100 দিনের ভিডিওর মধ্যে আজ নবমতম দিন, অর্থাৎ ডে 9। ডে 8-এ আমি করিয়েছিলাম অ্যাডভার্ব এবং preposition। তো যদি কোনোভাবে সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আজকে আমি করাতে চলেছি preposition-এর কিছু সেন্টেন্স নিয়ে এসেছি। তো আমরা অনেকেই আছি এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন যে হয়তো বাসে আছেন কিংবা ট্রেনে আছেন, কিন্তু সেই কথাটা যখন ইংরেজিতে বলতে চান তখন ভেবে পান না যে কি বলবেন, যে I am in the train yeah on the train. আসলে আমরা যখন এগুলো বলতে চাই না তখন আমাদের মাথার মধ্যে এমনভাবে চলে আসে যে আমরা কি বলবো, ইন বলবো না অন বলবো। তো যাই হোক, আজকে আমি আপনাদের কথা দিচ্ছি যে আজকে এই ভিডিওটা দেখার পরে আর কোনো ডাউট থাকবে না। তবে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে পুরো এবং কোনোভাবে স্কিপ করলে চলবে না, তা নইলে কিন্তু কিচ্ছু বোঝা যাবে না। তো চলুন দেখা যাক। তো আমি এখানে ফার্স্ট সেন্টেন্সে দিয়েছি he is dash the train. তো এখানে অন হবে না ইন হবে? তবে এইটা মনে রাখার জন্য আমি একটা কথা আজকে বলবো, যেটা আপনাদের ভালো করে শুনতে হবে এবং শুনলে আপনারা বুঝতে পারবেন এবং কোনোদিনও আর ভুল করবেন না। যখন কোনো যে যানবাহনে আমরা দাঁড়াতে পারি, বসতে পারি, ইভেন চলাফেরা করতে পারি, সেই যানবাহনের আগে সবসময় অন হয়, এই অন preposition-টা হয়। আর যে যানবাহনে আমরা শুধু বসতেই পারি কিন্তু হাঁটা চলা করতে পারি না, ভালো দাঁড়াতেই পারি না, সেইখানে আমাদের ইন হয়। তো এখানে আছে he is dash the train, তাহলে এটা আর বলার অপেক্ষা রাখে না যে এখানে আমাদের অন হবে, কারণ ট্রেনের মধ্যে আমরা যেমন দাঁড়াতে পারি, বসতে পারি, আবার হাঁটা চলাও করতে পারি, তাই জন্য আমাদের হবে he is on the train. তো এখানে আমাদের বসবে অন। তো এরপরে যে সেন্টেন্সটা আছে, তো I am dash the bus. তো এখানে তো নিশ্চয়ই আপনারা পেরেছেন যে I am on the bus. তো এখানে আমাদের হয়ে গেল অন।
তো বোঝা গেল যে যানবাহনে আমরা বসতে পারি, দাঁড়াতে পারি, চলাফেরা করতে পারি, সেই সব যানবাহনের আগে আমাদের preposition অন বসে। ওকে, তো এটা কেউ preposition ও বলে, আবার কেউ preposition ও বলে। তো বোথ are correct. তারপর আছে my brother is dash the car. তো এখানে এটা কার বুঝতেই পারছেন, তো কারে আমরা বসতে পারি কিন্তু কোনোভাবে দাঁড়াতে পারি না, তো তাই জন্য আমাদের হবে এখানে ইন। তো আমাদের এখানে বসলো in, my brother is in the car. তারপর আছে the book is dash the table. The book is dash the table, in yeah on? তো বইটা আছে আমাদের টেবিলের ওপর, তাহলে এটা হবে অন, অন the table. তারপর আছে the ball is dash the bowl. তো এটা সবাই জানি বোল মানে বাটি। তো একটা বলটা যখন বাটির মধ্যে আছে ইয়া উপরে আছে, কি হবে? অবশ্যই হবে ইন। কিন্তু এটা যদি থাকতো the ball is dash the plate, তো ওখানে কি হতো? ইন হতো না অন হতো? তো প্লেট যখন বলবো তখন প্লেট তো আমাদের প্লেট হয়, তার তো চারিদিকে খোলা থাকে, কোনো ঘেরা থাকে না, তখন কিন্তু আমাদের হতো অন। তারপর আছে the cat is dash the chair. এখানে আছে আন্ডার এবং বিনিথ। তো আন্ডার মানেও নিচে এবং বিনিথ মানেও নিচে। তো আমাদের এখানে কোন preposition টা বসবে? দেখো বেড়ালটা আছে চেয়ারের নিচে, তো এখানে আমাদের হবে অবশ্যই আন্ডার, তাই তো? তো the cat is under the chair, এখানে হলো আমাদের আন্ডার। চেয়ারের নিচে আছে, কারণ আন্ডার হলো যেটা আমাদের নিচে অনেকটা ফাঁকা জায়গা থাকবে, সেই ফাঁকা জায়গাটা তো সেটা হচ্ছে আন্ডার। আর বিনিথ, বিনিথ মানেও নিচে, কিন্তু বিনিথ হলো একটার সাথে আরেকটা টাচ হয়ে থাকবে, আন্ডারটা কোনো টাচ হবে না। নিচে মানে অনেক মানে চেয়ার টেবিল তার নিচে থাকা, সেটা হলো আন্ডার। আর বিনিথ হলো একটার সাথে যে জিনিসটা থাকবে সেই জিনিসটা অবশ্যই টাচ হয়ে থাকবে। যেমন এখানে আছে the book is dash the pillow.
তো আন্ডার ইয়া বিনিথ। তো অনেকেরই অভ্যাস থাকে না যে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন। তো বই পড়তে পড়তে যখন ঘুম পায় তখন কোথায় রাখা হয়? বুকটা রাখা হয় পিল্লোতে, অর্থাৎ বালিশের নিচে। তো যখন রাখা হয় বালিশের সাথে কি হয়, বুকটা এরকম টাচ হয়ে থাকে। যখন সে টাচ হয়ে থাকে সেটা হয় বিনিথ। তো আমরা এখানে বলবো the book is beneath the pillow. The book is beneath the pillow. তারপর আছে I get up dash 6 AM, at yeah on. তো এখানেও যখন একটা টাইম বলে দেবে, টাইম মেনশন করে দেবে, সেই টাইমের আগে আমরা জানি সবসময় অ্যাট হয়। তো এখানে হবে I get up at 6 AM. টাইমের আগে আমাদের সবসময় অ্যাট প্রিপোজিশনটা বসে। তারপর আছে he goes dash school. তো টু হবে ইয়া অ্যাট হবে। এখানে আসা যাওয়ার আগে কখনোই কিন্তু অ্যাট preposition বসে না। তো আমাদের সবসময় আসা যাওয়ার ক্ষেত্রে যে প্রিপোজিশনটা লাগে সেটা হলো টু। তা হবে he goes to school. Okay, তো আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন এবং এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তো preposition এভাবে মনে রাখলে সবসময় মনে থাকে। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.